আজকে অল ডিজাইন থেকে এই ভিয়েতনামি গেটটা ইনশাআল্লাহ ডেলিভারি করবো কুমিল্লা চৌদ্দগ্রাম, এটা দেবো কুমিল্লা নিমসারে, এবং ওর পাশের গেটটা যাবে ইনশাআল্লাহ মানিকগঞ্জে। আমাদেরকে আমাদের এখানে কারখানাতে আলহামদুলিল্লাহ অনেক গেট রয়েছে প্রস্তুত করা প্রস্তুত করা হইতেছে এরকম ধরনের অনেক ধরনের গেট। আমরা যে ভিয়েতনামি গেটগুলো করি এগুলো কিন্তু ইজি, খুব ইজিভাবে চমৎকারভাবে খোলা বন্ধ করার সিস্টেম রয়েছে। আমি একটু খুলে দেখাই, বন্ধ করে দেখাই। এই স্লাইডিং ফোল্ডিং গেট নামে পরিচিত, যেগুলা বন্ধ করতেও সুবিধা রয়েছে আবার খুলতেও সুবিধা রয়েছে। এই দরজাগুলো অনেক সিকিউরিটি ভাবে আমরা কিন্তু সম্পূর্ণ তৈরি করি। একটু দেখাই, এই এই দরজাগুলো পাল্লা দুটোটা এদিকে খুলতে পারবে, কারণ হচ্ছে কি পাল্লা দুটো এদিকে খুলতে পারবে, আবার ওই পাল্লাটা আবার এদিকে খোলার মতো সুযোগ রয়েছে। আমরা কিন্তু এই সিস্টেম ভাবে কিন্তু সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করে থাকি। এই পাল্লাটা খুলতে পারবে এদিকে, দেখা যাচ্ছে এভাবে কিন্তু দেখা যাচ্ছে পাল্লা খোলা ফিটিং করার সিস্টেম থাকে। আপনি চাইলে অল ডিজাইন থেকে আপনার বাসা যেখানে হোক না কেন ইনশাআল্লাহ আপনি আমাদের থেকে এই ধরনের মালামালগুলো নিতে পারবেন। আমি একটা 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 করে দেখাই। এই যে দরজাগুলো, এগুলো হচ্ছে পাঁচ মিলি পনেরোশো, ছয় মিলি ষোলোশো। কে যদি পিছনে প্লেন সিট লাগায় তাহলে দেড়শো টাকা করে এক্সট্রা খরচা হয়ে থাকে। আমরা ফ্রেমের যে ফিনিশিংটা, লেজার কাটিং এর ফিনিশিংটা চেষ্টা করি কাজের মান এবং কোয়ালিটি যেন যথাযথ একুরেট হয় আলহামদুলিল্লাহ। এটা কুমিল্লা সদরে ডেলিভারি করব এবং ভিতরে অনেক ধরনের গেট রয়েছে, আমি এক একটা করে দেখানোর চেষ্টা করি। আমাদের কারখানাতে আলহামদুলিল্লাহ চারটা কারখানা, এই চারটা কারখানা থেকে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজার থেকে ইনশাআল্লাহ ডেলিভারি করি। আমাদের কারখানাতে লেজার কাটিং এর শিট রয়েছে, এই লেজার কাটিং এর মালামালগুলো কিন্তু আমরা সম্পূর্ণ তৈরি করে থাকি। আমাদের এখানে দেখেন অনেকগুলো গেট প্রস্তুত করা হয়ে আছে, যেগুলো কিন্তু এক একটা মাল এক এক জায়গায় ডেলিভারি করবো ইনশাআল্লাহ। আর এখানে অনেকগুলো গেট যেগুলা আমরা কিন্তু এটাও কিন্তু প্রস্তুত করা শেষ, কিন্তু আমরা পেইন্ট বাকি রয়েছে, ফিনিশিং করতেছি, তারপরে ফিনিশিং করে পেইন্টের কাজ করবে। এগুলো যত বড় গেট হোক না কেন কিন্তু ইজি খুলতে পারবে, বন্ধ করতে পারবে। এই সিস্টেম ভাবে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি করি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।